আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বাচ্চাদের নিয়ে আজকে একটু ঘুরতে বের হয়েছিলাম। আসলে বাচ্চারা বাসায় থেকে অনেক বোরিং হয়ে যায়, আর ইদানিং তো সবাই ফোন দেখতে ব্যস্ত। হ্যাঁ, আমার বাচ্চারাও ঠিক তেমনই। ওই তো একটু ফ্রি পেলেই দেখা যাচ্ছে শুধু ফোনই দেখছে। তো ভাবলাম একটু বাইরে নিয়ে যাই। তো আমরা গিয়েছিলাম হচ্ছে আহমেদ ইলেকট্রনিক্স, প্রিন্স চাচুর দোকানে। তো সেখানে গিয়ে বিভিন্ন ধরনের শোপিসগুলো দেখছিলাম, সাথে বাচ্চাদেরকে বলছিলাম যে কোনটা আসলে কি, ওদের তো অনেক কিছুই জানার আছে। তো ওদেরকেও বলছিলাম যে এই যে দেখো কত সুন্দর সুন্দর শোপিসগুলো এবং কোনটা কি নাম সেগুলো বলছিলাম ওদের। তো আসলে একটু করে না ঘুরলে একদমই ভালো লাগে না। সত্যি বলতে কালেকশানগুলো কিন্তু অসাধারণ। এই যে এই শোপিসটাও একদম মাশাআল্লাহ চমৎকার, সবগুলোই অসাধারণ লেগেছে। সত্যি বলতে আমার কিন্তু শপিং করতে ভীষণই ভালো লাগে, আর বিশেষ করে যে কিচেনের যেসব জিনিসগুলো আছে এগুলো আমার খুব বেশি পছন্দের। তো এই তো দেখতে পাচ্ছেন যে এখানে যে কাপগুলো আছে এগুলো আমার কাছে আছে, তারপরেও আমি এসেছি যে আবার দেখি এখানে আবার নতুন কিছু কালেকশান আছে নাকি। তো আপুরা কে কে ভিডিওটা দেখছো, তো আপুদেরকে বলবো যে তোমাদের কার কার পছন্দ শপিং করা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ পছন্দ, এই জন্যই আমি কিন্তু জিজ্ঞাসা করলাম। সব মিলিয়ে ভালোই লাগছিল, অনেক সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম বাচ্চাদেরকে নিয়ে। কিন্তু দুঃখের বিষয় যে চাচু এখানে উপস্থিত ছিল না, কারণ চাচু একটু বাইরে ছিল, তাই ফোনেই কথা বলতে হলো। তাছাড়া সব মিলিয়ে মাশাআল্লাহ। এই যে আমার ছেলেটাকে দেখেন, ও ব্যস্ত হয়ে গিয়েছে এটা ওটা দেখতে, আর হচ্ছে গিয়ে এই তো ছবি তুলছে। আমরা সবগুলো অনেক ঘুরে ঘুরে দেখছিলাম, আসলে দেখার মতোই জিনিসগুলো দেখতে ইচ্ছা হচ্ছিল। আর দেখতে ইচ্ছা হলে তো বুঝতেই পারছেন যে কিভাবে সময় কেটে যায়, মানে বলাই যায় না। অনেক অনেক কালেকশান, আসলে ঘুরে ঘুরে এতগুলো দেখার পরেও মনে হচ্ছে শেষ হচ্ছে না, তো দেখতেই আছি। আজকে আমার পিচ্চিটাও কিন্তু খুব একটা ডিস্টার্ব করেনি, মানে ও দেখছি খুব মনোযোগের সাথে এটা ওটা দেখছে, এনজয় করছে ভালো, বুঝতে পারছি। তো সব মিলিয়ে অনেক সুন্দর সময়গুলো কেটেছে। আর ইচ্ছে হলো যে আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি, আপনারা আপনাদের পছন্দের যেসব জিনিসগুলো রয়েছে বা যেগুলো প্রয়োজনীয় জিনিস, এই আহমেদ ইলেকট্রনিক্সে আসলে আপনারা সবগুলোই পেয়ে যাবেন। কালেকশানও যেমন সুন্দর মাশাআল্লাহ, সার্বিকভাবেই দেখবেন যে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই তো বিকাল থেকে কখন যে সন্ধ্যা ঘনিয়ে এসেছে বুঝতেই পারিনি। এগুলো দেখা দেখি করতে করতেই সময় পার। আমার পছন্দের জিনিসগুলো কেনাকাটা প্রায় শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।